অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে। একটু বেকু দিয়ে ডাক বাংলা রোডের পুলের নিচে কিন্তু কাজ চলতেছে, আরেকটি বেকু দিয়ে এখানে কিন্তু দেখেন কতটা দ্রুত হইতেছে, দেখেন খুব ফাস্ট কাজ কিন্তু হচ্ছে। তো এই দৃশ্যটি দেখার জন্য কিন্তু অনেকদিন যাবত আগ্রহী। তো এই যে দেখছেন ফুলের নিচটা পরিষ্কার হচ্ছে। আয়া আয়া আপনারা দেখছেন এই ফুলের তলের ময়লাগুলা প্রায় আপনার উনিশ ফুটের উপরে, উনিশ ফুটের উপরে কিন্তু ময়লাগুলা ছিল। ওই যে দেখেন এখানে দাগ আছে, প্রায় উনিশ ফুটের উপরে ময়লা ছিল, এইগুলা পরিষ্কার করা হচ্ছে। ফুলের নিচটাও দেখতে খুব ভালো লাগতেছে দেখেন। এই জুয়েল ভাই ঠিক আছে নি? ও সুপ্রিয় দর্শক দেখছেন ডাক বাংলা রোডের আপনার পশ্চিম পাশে এটা হচ্ছে, এখানে আপনার ওই এখান থেকে কিন্তু মাটিগুলো লোড করে এখানে এনে আনলোড করা হচ্ছে, এই জায়গায় এনে আনলোড করা হচ্ছে এই পাশে ওয়াকওয়েটি তৈরি করার জন্য। এই যে দেখছেন খুব অভিনব পদ্ধতিতে কিন্তু এই মাটিগুলো আনা হচ্ছে। দুই পাশে, ওই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, এই যে বেকু, এই যে একটি বেকু, আর এই যে একটি বেকু, এই যে একটি বেকু, দুই পাশে দুইটি বেকু দিয়ে কাজ হচ্ছে। আর এখানে দুই তিনটি ট্রাক্টর লাগিয়ে কিন্তু আপনার এই মাটিগুলো এখানে আনা হচ্ছে। আপনারা দেখছেন এই ট্রাক্টর দিয়ে আপনার এই মাটিগুলো ওইখান থেকে আনা হচ্ছে। বিকাল বেলায় কাজের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই পাশ থেকে মাটিগুলো লোড করে আনা হচ্ছে, এই যে এখান থেকে মাটিগুলো একটু বেকু দিয়ে লোড করা হচ্ছে।
এই যে দেখছেন এই মাটিগুলো এখানে আনা হচ্ছে এই পাশে এই রাস্তা তৈরি করার জন্য। ওই পাশের রাস্তাটি যথেষ্ট পরিমাণ উঁচু আছে, সেম একই পজিশনে কিন্তু এটাও উঁচু হবে, এতটুকু এটা উঁচু হবে। আপনার এই ডাক বাংলা রুট হয়ে যে রাস্তাটি গিয়েছে, এটা হচ্ছে পশ্চিম পাশ এবং দক্ষিণ পাশ সহ এই রাস্তাটি। আর আমরা ওই দিকে ওই দিকটা একটু যাব, এখানে যাব যে দুইটি বেকু দুই পাশে কাজ হচ্ছে, একটি বেকু এখানে কাজ করতেছে আর একটি বেকু এই পাশে। এই যে দেখছেন আপনার গাড়িটি গাড়িটি এখানে আনলোড করে এখন নেওয়া হবে, ওই পারে নেওয়া হবে। ওই পাশে আরেকটি গাড়ি লোড হচ্ছে। আমরা ওই দিকে একটু যাব, গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, চলেন। এই যে আপনারা দেখছেন, ড্রাইভার সাহেব গরম লাগেনি?
গরম ভাই, প্রচুর গরম,
মাথাতে একটা কেপ হলে আরো ভালো হলো না।
এবার বেশি গরম।
আরে বাবারে, দেখছেন দুইটি ট্রাক্টর দিয়ে কিন্তু আপনার এই মাটিগুলো এখানে আনা হচ্ছে। এই যে এই বেকুটি কিন্তু অনেক বড়, এটা দিয়ে এই মাটিগুলো লোড করে দিয়ে কিন্তু ওই পাশে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে এটা। হ্যাঁ ড্রাইভার সাহেব নাসির ভাই, গরম দেয়নি ভাই, কিরকম লাগতেছে? হ্যাঁ, ওই পানিও খাওয়া দরকার। এই যে ড্রাইভার আমাদের নাসির ভাই, উনি কিন্তু প্রথম থেকে এই কার্যক্রমগুলো করতেছেন। হয়তো এর আগে ওনার বক্তব্য আমরা আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি, কারণ উনি তো সবসময় বেগু দিয়ে কাজ করেন, কাজে ব্যস্ততা থাকেন, সবসময় তার বক্তব্য নেওয়া যায় না। ওনার কাজগুলোই আমরা দেখানোর চেষ্টা করি। ওই যে আরেকটি ট্রাক্টর এখানে আনলোড করতেছে, আর একটি এখানে দাঁড়িয়ে আছে, এই যে এখানে দাঁড়িয়ে আছে একটি, আর ওই পাশে একটি বেকু কাজ করছে নদীর ওই পাশে, হয়তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই পাশে মাটিগুলো লোড করে দেওয়া হচ্ছে বিকালের দিকে।
ওই যে এই ট্রাক্টরটি আসতেছে, আর নদীতে সবুজ ঘাস জন্ম নিয়েছে দেখেন। পুরো নদীটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সবুজ ঘাস জন্ম নিয়েছে কিন্তু। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনেক বাতাস, যদিও গরম কিন্তু ভালো লাগতেছে। বিকাল বেলায় কিন্তু অনেক এই গরম। আসলে কতটা ভালো লাগতেছে, কত জমজমাট কাজ হইতেছে। এই যে একটি ট্রাক্টর আসতেছে, দেখছেন আপনারা, এই যে এই ট্রাক্টরটি আসতেছে। আয়ো আয়ো আয়ো, ওই যেখানে হাজি দুলাল মামু আছেন, এখানে গাড়ি মাটিগুলো আনলোড করছে। ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হাজার লাল গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা অবিরাম। গরম লাগেনি? আরে বাবারে, অনেক গরম কিন্তু। এই যে এক কাবলা মাটি দিলে দেখেন এটা পুরো অর্ধেক গাড়ি লোড হয়ে যায়। এটা অনেক বড় কিন্তু বেকুটি। এই যে দেখতেছেন, তাবা দিয়ে এই মাটিগুলো কিন্তু নিচ থেকে আনতেছে। এটা উপরে থাকলে দেখা যায় না হকান বড়, মানে নিচে থাকলে উপরে উঠলে বোঝা যায় এটা হকান বড়। আরো বড় তো আছে, দশ পয়েন্ট তো আছে না, দশ পয়েন্ট
পর্যন্ত আমি দেখছি,
আর নয় পয়েন্ট আমিও দেখছি চট্টগ্রাম। আর দশ পয়েন্ট,
বাইরে গেলে না আমি দেখলাম।
আর দশ পয়েন্টটা এটা ওই বিল্ডিং তৈরি করে অনেক উপরে, এটা আর একটা সি মডেলের। এই যে দেখছেন, এখন চিন্তা করেন পাঁচ পয়েন্ট যদি এত বড় হয়, দশ পয়েন্টটা কতটুকু বড়। এই যে গাড়িটা ওইদিকে যাচ্ছে, এটা পাতলা পাতলা মারা চলতো না, পাতলা মারা চলতো না।
এই যে দেখছেন কিভাবে খাবলা দিয়ে দেখেন মাটিগুলো তুলতেছে। ও সবুজ ঘাস জন্ম নিছে ভাই, ভালো লাগতেছে। এই যে অলরেডি আরেকটি ট্রাক্টর আসছে, এভাবে কিন্তু একটি যাচ্ছে আর একটি আসতেছে, একটি লোড এবং একটি আনলোড, এভাবে কাজগুলো করতেছে। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ছিল বিকাল বেলার এখানকার আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা পুরো ভিডিও দেখেছেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আপনারা দেখছেন আমরা সরাসরি এতক্ষণ জয়েন ছিলাম চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজের আপডেট গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ ঠিক আছে, তো অনেক হরান লাগছে কিন্তু, এবং ধন্যবাদ সবাইকে।